নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, সকালবেলা সকলকে জানাই শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো আমি মর্নিং ওয়াক করতে চলে এসেছি, আর এসেছি সেই মাঠটাতে। তো তোমরা অনেকেই এর আগে হয়তো ভিডিওতে দেখেছো, ছোটো ভিডিওতে। তো ওই মাঠটা এসেছি, এখানে একটু হাঁটবো। তো এখানে অনেকেই হাঁটছে, এই দেখো এদিকে অনেকেই হাঁটছে, ঠিক আছে। আর মাঠে কিন্তু গরু এসে গেছে, এখানে আসলে বেশ গরু টরু দেখা যায়। এখানে অনেকগুলো জায়গায় খাটাল আছে জানো তো, তো গরু টরু দেখা যায়, তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তো আজকে তো একটা ধামাকার ব্লগ আসবে, তোমাদের আগে ভিডিওতে বলেছিলাম। তো কি আসবে না আসবে এখন আর কিছু বলবো না, যখন হবে তখন দেখতে পাবে, ঠিক আছে। তো আজকের ব্লগটা এই মাঠ থেকেই স্টার্ট করে দিলাম। তো আজকে অনেক কাজ, ঠিক আছে, সারাটা দিন।
ওই পাটা চলো না, ওই পাটা চলো না,
তো এখন আমরা ওদিকে যাবো, ওদিকে কি আছে?
ওই দিক থেকে চলো না, গেলে দেখতে পাবো, না গেলে দেখতে পাবো
ও ঠিক আছে, চলো। নতুন নতুন জায়গা এক্সপিরিয়েন্স করতে ভালো লাগে, ঠিক আছে। তো আজকে যাই ওদিকটায়। আর এখানে না আসলে খেজুর গাছ দেখা যায়, একদম গ্রাম সাইডে এসে গেছি। এখানটা আসলে এরকম মানে ফিলিংটা হয়, বেশ ভালো লাগে জানো তো। তো প্রচণ্ড গরম, কিন্তু এখানে বেশ একটু হাওয়া আছে, তাই না? আমরা এখন রাস্তায় আসছিলাম, বেশ বদ্ধ লাগছিল, একদম গাছের পাতা নড়ছে না, কিন্তু এখানে আসছি বেশ কিন্তু হাওয়া দিচ্ছে হালকা, ভালো লাগছে হাঁটতে, একটু হাওয়াটা দিলে ভালো লাগে।
না, হাওয়া লাগবে।
তো চলো সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। সারাটা দিন কি করি। আর এখন তো মাঠের একটু এখানটাকে দেখি কি একটু রিল টিল বানাবো, ইচ্ছা আছে, ঠিক আছে। তো এই মাঠটা আমার খুব ভালো লেগেছে, যেহেতু সবুজ, দেখো একদম সবুজ এই মাঠটা। এই মাঠটা খালি পায়ে হাঁটার জন্য একদম উপযুক্ত, বেস্ট। তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। চলো আর কথা বলবো না, দেখতে থাকো।
হ্যালো গাইস, আমরা সকালবেলা মর্নিং সেরে ফেলেছি, ভিডিও বানিয়েছি। এবারে আমরা রুমের দিকে যাচ্ছি, রুমের দিকে যাচ্ছি আমরা।
রুমের দিকে যাচ্ছি।
হ্যাঁ, তোমরা কেমন আছো? ভালো আছো সবাই? আমাদের মাঠটা দেখে যাও, ঠিক আছে। গরু চড়ছে। আমাদের দেশের বাড়ি কিরম বলে জানো? হ্যালো, তুমি ভালো আছো? খেয়েছো? কেমন আছো? কোথায় গেছিলি বল? তোমাদের দিয়ে কেমন বলে সেটা জানাবে একটু কমেন্ট করে, ঠিক আছে। ম্যাডাম হাসতেছে দেখো, বলতে আমার কথা শুনে।
আর এটা কি বলতো, এটা তালের ফল, তাল গাছ থেকে পড়েছে, গুড়িয়ে নিয়েছি।
আজকে আমাদের ভিডিওগুলো দেখবে, তিনটে ভিডিও বানিয়েছি, তিন চারটে ভিডিও বানিয়েছি আজকে, ঠিক আছে।
গুনে গুনে বানিয়েছি বাবু।
কেমন হয়েছে বলবে আজকের।
আমি ভিডিও বানাই গুনি না, ও চারটে বানিয়েছে, গুনে গুনে বানিয়েছে।
আমি গুনে গুনে চারটেই বানিয়েছি, বেশি বানাতে পারলাম না, টাইম নেই হাতে, টাইম শর্ট, সময় নেই, ঠিক আছে।
সময় লাগে না।
দেখো
আর সকাল সকাল এখানে দেখে নিলাম চার শালিক আজকে আবার। আজকে আবার চারের বেশি আছে,
আবার শালিক দেখতে পেয়েছি। হ্যালো গাইস, দেখতে পাচ্ছি আবার শালিক দেখতে পাচ্ছি, যতবার আসছি শালিক দেখতে পাচ্ছি।
চারের বেশি।
তাহলে আমাদের দুজনের কত মিল দেখো গাইসরা। হ্যালো বন্ধুরা দেখো, তোমাদের স্কুল দেখাচ্ছিল না, দেখো স্কুল দেখো,
চলো, এখানে একটা অবৈতনিক স্কুল আছে, হ্যাঁ সরকারি স্কুল, অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
এই দেখো।
ঠিক আছে, নাও কাটো। হ্যালো বন্ধুরা, তো দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে দেখো একটু চা বানিয়ে নিলাম। আর এখানে দেখো ছোলা বাদন রাখা আছে, এটা খেয়ে নিয়েছি। আর এই দেখো মা এখনও খায়নি কিন্তু, তো এখন একটু চা বিস্কুট খা, আমার খুব জোর খিদে পেয়েছে আজকে, সে অনেক ভোরবেলা উঠেছি তো বললাম তো তোমাদের, আর যা জোর খিদে পেয়েছে আমার, চা বিস্কুটটা খেয়ে একটু পেটে একটু শান্তি হোক। ওই যে মাও চা খাচ্ছে, আর বাপি এখন ঘুরু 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 করছে, বাপিও চা খাবে। তো চলো পরে আসছি। তো দেখো ও বাপি বাইরে থেকে চলে এসেছে, তো কি কি আনলো চলো দেখিয়ে দিই। এই দেখো পটল এনেছে, উচ্ছে এনেছে, ভেন্ডি এনেছে, আর এই দেখো কত বড় কাতলা মাছ, পরে বের করে দেখাচ্ছি, ঠিক আছে। আর এখানে এসছে ওই যে তিরিশ টাকা করে সমস্ত কিছু, গামলা টামলা সব কিছু। তো সবাই দেখছে দেখো। ঠিক আছে। তো দেখো বন্ধুরা মাছটা দেখো কত সুন্দর লাগছে না, মাছটা একদম চকচক করছে। তো এখন দেখো বাপি মাছ কাটতে বসে গেছে, মাছ কাটছে ওই যে। হ্যালো বন্ধুরা, তো দেখো মা তো অনেকক্ষণ আগে থেকে রান্না করছে, তো আমি এখন একটু এলাম। আজকে হচ্ছে চিকেন, এই যে, আর চিকেনটা এখন কষানো চলছে, ঠিক আছে। কুকারটা নিয়ে এসো ঘর থেকে, কুকারটা দিয়ে দেবো। কষানো চলছে। আর এখানে মাছের ঝাল হবে, তার জন্য দেখো এখানে তেলে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। কাতলা মাছের ঝাল করবো, তেল ঝাল। পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এখানে মাছের মশলা করে রেখেছি, মিক্সচারে আছে। আর এই যে মাছটা সব ভাজা হয়ে গেছে, কাল রাতে চিকেন হয়েছিল, তার জুস আছে, ওর মধ্যেই চাপিয়ে দেবো চিকেনটা।
ভালো করে ভাজা হোক পেঁয়াজটা। তো অনেক কিছু রান্না হয়ে গেছে, একেবারে শেষেই দেখাবো, এখন আর দেখাবো না। ঠিক আছে, রান্না প্রায় শেষ পর্যায়ে। ভাতের চালটা তুমি এবার রেডি করো।
হয়ে গেছে ভাই।
ও হয়ে গেছে, বাহ, ভাতও হয়ে গেছে। ঝালটা হলে তাহলে রান্না শেষ।
হুম।
বাহ, ঝালটা হলে শেষ, বাঁচা গেছে। তো চলো এখন এটা কুকারে দিয়ে দেবো। কুকারে দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, সিটি ফেলবো হয়ে যাবে। তো দেখো রান্না কিন্তু কমপ্লিট। এরকম মাছের ঝাল আমার ফুটছে। হুম, আর এখানে হচ্ছে চিকেন, একটা সিটি পড়েছে, আর কটা সিটি মারবো, তিনটে সিটি মারলে হয়ে যাবে। রান্না বান্না কমপ্লিট, এবার ঘরের কাজ করবো। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে দেড়টা, আর তোমাদের অপেক্ষা করাবো না, সকাল থেকে বলিনি আজকে দিনটা কি। আজ হচ্ছে মা বাবার বিবাহবার্ষিকী। এই দেখো বাপি আর এই যে মা, ভীষণ গরম সারাটা দিন তোমরা জানো। তো আজকে দেখো আমাদের থালিটার কী কী আছে, চলো আজকে কী কী অ্যারেঞ্জমেন্ট করলাম, বেশি কিছু করিনি তার মধ্যে দিয়ে। চলো এখানে হচ্ছে দেখো সাদা ভাত আছে, সাথে লেবু আছে, আর আছে বন্ধুরা পাঁচ রকম ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, আর উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর সাথে আছে দেখো আম ডাল। তো দেখো বন্ধুরা আমার থালিতে কী কী আছে, আছে সাদা ভাত, লেবু, আর সাথে আছে দেখো পাঁচ রকম ভাজা, ঠিক আছে, আলু ভাজা, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর সাথে আছে আম ডাল, সাথে আছে চিকেন, কাতলা মাছের কালিয়া, সাথে আছে আমের চাটনি, আর এখানে আছে পায়েস, এটা কিন্তু নলেন গুড়ের পায়েস, সাথে আছে মিষ্টি দই। তো কেমন হয়েছে? তো মাকেও দেখো সাদা সাজিয়ে দিয়েছি। তো আমরা এখন খেতে বসে যাব। তো বাপি বসে যাচ্ছে খেতে, চলো বাপি আগে শুরুটা করো, তারপরে আমরা সবাই খাবো। তো দেখো মা আগে বাপিকে খাইয়ে দিচ্ছে। তো আজকে দিনটা তো একটু বিশেষভাবে শুরু করতে হবে, তো সেই জন্য দেখো বাপিও এখন মাকে খাইয়ে দিচ্ছে। তো আমাদের প্রতিটা বছর কিন্তু আমরা এইভাবেই পালন করি ঘরোয়াভাবে, তো এটাই ভালো লাগে। আর আমার পক্ষে যতটা সম্ভব আমি সেটাই করার চেষ্টা করি। তো চলো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এই দেখো আমাদের সব মেনু রেডি। তো এখন মা নিচ্ছে আমডাল, আমাকে একটু দিয়ে দাও, অল্প দাও।
না
হ্যালো, আমাদের আজকে বিবাহবার্ষিকীর দিন। আমরা আজকে বিভিন্ন রকম আইটেম করে সব খেতে বসে গেলাম। তোমার সঙ্গে আবার পরে কথা হবে।
তো তোমরা সাথে থাকো বন্ধুরা।
হুম।
তো দেখো আমরা সবাই একসাথে খেতে বসে গেছিলাম। তো আমি আর এখানটা বসলাম না, কারণ এতটা গরম। আর সত্যি আমাদের বাড়িতে সবার অকেশানগুলো না এই গরমের মধ্যেই হয়। আর এখন তো তোমরা জানো যে এটা আমাদের রবিবার দিন অনুষ্ঠানটা ছিল, ঠিক আছে। তো এখন বুধবার অবধি প্রচণ্ড গরম পড়বে। তো আমাদের যেহেতু দোতলায় থাকা হয় সেজন্য প্রচণ্ড গরম বন্ধুরা, কি বলবো। তো আমি লাস্টে ওই নিচেই বসে পড়লাম, একটা টেবিল ফাঁকা এনে দেখো। তো কি করবো বলো, একসাথে খাওয়ার উপায় নেই। হ্যাঁ, তো ভালো ভালো রান্নাবান্না হলেও খেতে তো কষ্ট হয় ভীষণ, রান্না করতেও কষ্ট, খেতেও কষ্ট, কি জ্বালা বলো তো। তো এখানে মা বাবাকে বসিয়ে দিলাম আর আমি নিচে বসে যাব। তো এরকম আর তোমরা জানো আমরা প্রতিদিনই এরকম একসাথে খেতে বসি, কিন্তু এই গরমকালটা খুব প্রবলেম হয়ে যায়। আর এত টেবিলের উপরে এত তরকারিপত্র ছিল যে আমি আর এদিকটা চান্স পাইনি, ওই জন্যই নিচে বসলাম। হ্যাঁ, তোমরা আবার কিছু খারাপ ভেবো না, গরমের জন্যই বসতে হলো। তো এবারে দেখো বাপিকে একটু বললাম মাছের মাথাটা বাপিকে একটু মুখে ঠেকিয়ে যে তোমার থাম্বনেল দিতে হবে। বাপি ঠেকাচ্ছিল, আমার ঠিক মনের মতো হচ্ছিল না জানো তো, তো সেই জন্য ওইভাবে থাম্বনেলটা করেছি। আর এবার দেখো সন্ধ্যাবেলা একটু কেক কাটিং না করলেই নয়, তো সেই জন্য একটু সবাই মিলে কেক কাটিং করে নিলাম। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আর আমাদের aniversary ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করো। আর এভাবেই সবসময় তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর অবশ্যই গরমে তোমরাও ভালো থেকো, সুস্থ থাকো সবাই। তোমরা তো আমার পরিবার, তোমরা সুস্থ থাকলে আমারও ভীষণ ভালো লাগবে।